মাদারিহাট বীরপাড়া ব্লকের উত্তর রাঙ্গালিবাজনায় প্রতি রাতেই হানা দিচ্ছে হাতি। মঙ্গলবার রাত 12:30টা নাগাদ ধুমচি ফরেস্ট থেকে বেরিয়ে একটি দলছুট মাকড়া হাতি হানা দেয়। তেজকুমার ওরাওয়ের পাকা ঘরের দেওয়াল ভেঙে পড়েছে হাতির হানায়। ক্ষতিগ্রস্ত হয়েছে দিলমায়া তামাং এবং ভীম বাহাদুর রানার দোকান দুটি। দোকান ভেঙে বিভিন্ন সামগ্রী সাবার করেছে হাতিটি। ক্ষতিগ্রস্তদের সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে বলে বুধবার জানান ধুমচি বিট অফিসার গোপাল সরকার। বুধবার বিকেল 4টা নাগাদ এ প্রসঙ্গে কি বললেন স্থানীয় বাসিন্দা তথা বিজেপি যুব মোর্চার 3 নম্বর মণ্ডলের সভাপতি অমির প্রধান, শুনে নেওয়া যাক।
আমার নাম অমির প্রধান, উত্তর রাঙ্গালি মৌজার আমি একজন বাসিন্দা। এবং গতকাল 23 তারিখ থেকে 23 এবং 22 দুদিন ধরে আমাদের উত্তর রাঙ্গালি মৌজাতে হাতির তাণ্ডবে সারা গ্রাম জুড়ে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। যে হাতিটা রয়েছে সেই হাতি অনেক বড় আকারের, তাই প্রত্যেক বাড়ি ভাঙচুর করা হচ্ছে। আমি ফরেস্ট ম্যানেজমেন্টকে এটাই বলতে চাই যে আগামীকাল থেকে যেন আমাদের উত্তর রাঙ্গালি মৌজাতে যে হাতির তাণ্ডব চালিয়ে তাকে একটা ডিউটি দেওয়ার জন্য ব্যবস্থা করুক। আমি রেঞ্জ স্যারকে বিশেষভাবে অনুরোধ করছি। তাই আজকে যে গতকাল রাত্রে যেটা একটা সময় হাতি যে যার যার বাড়ি ক্ষয়ক্ষতি করেছেন তাদেরকে যেন ভরণ পোষণ করার জন্য অনুরোধ করতেছি। উনারা খুব নিরীহ ব্যক্তি এবং নিরীহ ব্যক্তিদের এই ঘর একটা ভাঙতে শুরু করছে এবং সেটা না যে বড় লোক ছোট লোক ওটা না, কিন্তু এই মুহূর্তে খালি যেটা নিরীহ লোক ব্যক্তি আছে তাদের এই ঘরগুলো ভাঙতে শুরু করছে। গতকাল রাত্রে 22 তারিখে দীপু রায় এর বাড়ি, রাজবাহাদুর রায় বাড়ি এবং গতকালকে রাত্রেও এবং তেজকুমার রায়, ভীমবাহাদুর রানা, দিলমায়া তামাংয়ের দোকান ভাঙছে, পাকা বাড়ি ভাঙছে, দুটা দোকান ভাঙছে গতকালকে। আমি রেঞ্জ অফিসারকে আমি এটাই অনুরোধ করছি যেন এই গ্রামে সুস্থভাবে ওনারা ডিউটি করুক, এটাই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।